প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, বাহিরে প্রচুর বৃষ্টি। বাহিরে যাওয়া যাচ্ছে না। দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে বাহিরে, প্রচুর বৃষ্টি হইতেছে, দমকা হাওয়া, ঝড় ঝড়। দেখেন বিল্ডিং এর মধ্যে সেরকম শিলাবৃষ্টি, প্রচুর শিলাবৃষ্টি। দেখেন অসংখ্য শিলাবৃষ্টি হয়ে গেছে। শিলাবৃষ্টি শিলাবৃষ্টির কারণে বাহিরে দেখেন প্রচুর প্রচুর ঝড় হইতেছে, প্রচুর ঝড়। মানুষ থাকা যাচ্ছে না, থাকতে পারতেছে না, প্রচুর ঝড়। দেখছেন শিলাবৃষ্টি কেমনে পড়ছে। শিলাবৃষ্টির কারণে মানুষ থাকতে পারতেছে না। বাহিরে পাঁচতলা বিল্ডিং এক মিনিটের ভিতরে পড়ে পড়ে গেছে, এক মিনিটের ভিতরে ভেঙে গেছে পাঁচতলা বিল্ডিং। আমরা ছয়তলার উপরে আছি, দেখছেন গাইস, আমি কি উপরে চলে দেখেন শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি কীরকম পড়তেছে। দেখেন ওইদিকে যাওয়ার মতো অসম্ভব, এদিকে যদি দেখাই প্রচুর অন্ধকার হয়ে গেছে, অন্ধকারের জন্য থাকতে পারছে মানুষ। আল্লাহ, বজ্রপাতে কিন্তু অনেক মানুষ মরছে। গতকাল দুইটা নিউজ দেখছি বজ্রপাতে মরছে। আপনারা যারা আছেন এখন পর্যন্ত, যারা বাহিরে আছেন তারা তারা ঘরের ভিতরে রুমের ভিতরে ঢুকে পড়েন। বজ্রপাতেও কিন্তু মানুষ মরতেছে। যারা জানালার কাছাকাছি আছেন, যারা বন্ধ করে দেন, ঘরের সব কিছু বন্ধ করে দেন। বজ্রপাতে কিন্তু অনেক মানুষ মারা যাইতেছে। হঠাৎ করে দেখলেন একটা ঠাডা পড়ছে কিন্তু হঠাৎ মাত্র। আমি কিন্তু ছাদের উপরে আসলাম, ঠাডা পড়ছে, ঠাডার কারণে আমি চলে আইছি। আমি আমার রুমে যাইতেছি, দেখেন রুমের মধ্যে কি হইতেছে, রুমের মধ্যে কি হয়েছে এখান থেকে যদি দেখাই, প্রচুর বাতাস, প্রচুর বাতাস কিন্তু বাহিরের মধ্যে কিন্তু প্রচুর বাতাস হইতেছে, দমকা হাওয়া আর ঝড়, ঝড় আর ঝড়, আর শিলাবৃষ্টির অভাব নেই। বাহিরের মধ্যে প্রচুর শিলাবৃষ্টি হইতেছে আর ঝড় হইতেছে। পাঁচতলা বিল্ডিং দুই মিনিটের ভিতরে ভেঙে পড়ছে, আপনারা তো দেখছেন রাস্তার মধ্যে ঠাডা পড়ছে গো।
ঠাডা পড়েছে, একজন মারা গেছে, নগদ একজন মারা গেছে।
কোন
এই যে উপরে, উপরে ছাদে।
আসলে না না।
হ হ।